ওরে বাইরে ভাই, ডাবল বিটের হালা প্লেয়ার দেন আমার পিছনে পিছনে কিভাবে দৌড়ে আইতাছে। এই লরে হেডশট মেরে ওরে করে ফেললাম ডাউন। দেখছেন ডাবল বিটটা নিয়ে আমার শর্ট লেন্স চাইছে, কিন্তু আমি লং লেন্স স্কার দিয়ে উড়িয়ে লাইলাম। তারপরে দেন আরেকটা এনিমিকে করে ফেললাম আমি ডাউন। তো আপনার স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন থমসন দিয়ে যে এখন মারবো আমি গাড়ি দিয়ে ছক্কা, এনিমি হয়ে গেল ডাউন। তো এখন ওরে দিয়ে দেবো ক্লিয়ার। তো ক্লিয়ার দেওয়ার পরে দেন আপনারা ফুল ভিডিও দেখতে দেন, দেন আমি কি ম্যাচ বুয়ে আনতে পারি কি না, দেন কয় কিল করি। এই যে আরেকটা এনিমি নেট গেছে কয় বসে রয়েছে, তার মাইরে দিলাম। আমি ভাবছিলাম আমার সাথে টিম আপ করবো, কিন্তু টিম আপ করি নাই। তো অনেকে আমার সাথে টিম আপ করে কিন্তু পরে আমার করে মাইরে দেয়, তারপরে আমি আর টিম আপ করি না ওর সাথে। তো দেখেন কয় কিল করছি আমি, পাঁচ কিল করছি। তো আপনারা ফুল ভিডিও দেখতেন, দেখতে দেখতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আরেকটা এনিমিকে উড়ে ফেললাম আমি। তো দেখেন এই ম্যাচটা আমরা বয়ে আনতে পারি কি না। ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দিবেন ভিডিওটি, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট করে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে সামনে আরেকটা এনিমি, আরে হেডশট মেরে দিলাম থমসন দিয়ে। তো আমার কাছে ড্রেসআপ ডাউনলোড নাই, তাই এই জন্য আমার ড্রেসআপ আপনার করে দেখাইতেছে না। গান স্ক্রিন হালকা পাতলা ডাউনলোড আছে আমার, বুঝছেন, বেশি ডাউনলোড দিয়ে খেললে আমার মোবাইল হ্যাং করে, তাই ডাউনলোড দিয়ে খেলি না। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো ম্যাচ এটা আমগো বুইয়া হয়ে যায়।